হাদিসে বর্ণিত কালোজিরাকে মহা ঔষধ বলা হয়েছে, কেননা কালোজিরার গুরুত্ব অনেক। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালোজিরাকে সমস্ত রোগের ঔষধ। আজকে আমি আপনাদের সাথে কালোজিরার গুণাগুণ এবং কালোজিরা খেলে কি হয় এবং কালোজিরার উপকারিতা, অপকারিতা এবং কালোজিরার যে স্বাস্থ্যগুণ সে সম্পর্ক নিয়েই কথা বলবো। কালোজিরা একটি অত্যন্ত পুষ্টিকর এবং শরীরের জন্য খুবই একটা ভালো একটা খাবার। আমরা যদি কালোজিরা নিয়মিত খেয়ে থাকি তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আজকে আমি কালোজিরার কিছু স্বাস্থ্যগুণ সম্পর্কে বলছি। নিয়মিত কালোজিরা খাওয়ার কিছু উপকারিতা। কালোজিরা নিয়মিত খেলে মাথা ব্যথা দূর হয়, সর্দি কাশি দূর করতে কালোজিরা খাওয়া যেতে পারে, বাতের ব্যথা দূর করার জন্য কালোজিরা খাওয়া খুবই ভালো। বিভিন্ন প্রকার চর্মরোগের জন্য কালোজিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাড়ের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কালোজিরা এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে কালোজিরা। অর্শ, শ্বাসকষ্ট ও হাঁপানি রোগ সরাতেও কালোজিরা কিন্তু অত্যন্ত কার্যকরী। ওজন নিয়ন্ত্রণ রাখতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে কালোজিরা খুবই নিয়মিত ভালো। অনিয়মিত ঋতুস্রাব এবং সাদা স্রাব সরাতে কালোজিরা খুবই অত্যন্ত কার্যকরী। মানসিক এবং স্নায়বিক শক্তিতে বৃদ্ধি করে কালোজিরা। জন্ডিস এবং লিভারের সমস্যার জন্য কালোজিরা খাওয়া খুবই ভালো। চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে এবং চুলের স্বাস্থ্য উন্নতি করতে কালোজিরা অত্যন্ত কার্যকরী। দাঁতের ব্যথার জন্য কালোজিরা খুবই উপকারী। কিডনিতে পাথর হলে কালোজিরা খাওয়া যেতে পারে। স্বাভাবিক জ্বর ও শরীরে অসুস্থতা হলে কালোজিরা খাওয়া যেতে পারে। নিয়মিত খালি পেটে এক চামচ কালোজিরা এবং এক চামচ মধু খেলে সমস্ত রোগ সেরে যাওয়ার সম্ভাবনা থাকে, এটাই হাদিসে বর্ণিত আছে। কালোজিরা খাওয়ার সতর্কতা। অতিরিক্ত পরিমাণে কালোজিরা খেলে গ্যাস্ট্রিক ও অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই এর সেবন মাত্রা সম্পর্কে সবাইকে অত্যন্ত সচেতন থাকা উচিত। সো ভিউয়ার্স, আজকের আমার এই কালোজিরার উপকারিতা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।